নাম্মাম যে ব্যক্তি, চগলখোর যে ব্যক্তি, ইয়াকুমু বিআমালি শয়তান, সে মানুষের মাঝে মূলত শয়তানের কাজ ডিউটি পালন করে থাকে। ফাকাদ রাদিয়া লিনাফসিহি মিহনাতাশ শয়তান, শয়তানের যেই ডিউটি আছে এই ডিউটি নিজের জন্য সে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছে। আর শয়তানের ডিউটি কি? শয়তানের ডিউটি একটি, যেটা কিয়ামত পর্যন্ত চলবে, সেটা রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন, হিয়া তাহরিশু বাইনান নাস, মানুষদের মধ্যে এক দলকে আরেক দলের পেছনে, একজনকে আরেকজনের পেছনে, এক গোষ্ঠীকে আরেক গোষ্ঠীর পেছনে লেলিয়ে দেয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কথা বলেন। ফলে জুমহুর আহলে হাদিস ফকিহদের কাছ থেকে এই যুগের ওলামায়ে কেরাম বলেছেন, এই ব্যক্তি যে শয়তানের এই ডিউটিগুলো নিজের জন্য কনফার্ম করবে, এগুলো পালন করার জন্য চেষ্টা করবে, সে হচ্ছে মূলত শয়তানের অ্যাটর্নি জেনারেল। সে হচ্ছে শয়তানের কি? অ্যাটর্নি জেনারেল। বুঝতে পেরেছেন? শয়তান দায়িত্ব দিয়ে তাকে মোটামুটি মানুষের মধ্যে কাজ করাচ্ছে। সহিহ মুসলিম এর মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন, ইন্না শাইতানা কাদ ইয়াইসা আন ইয়াবুদাহুল মুসাল্লুনা ফি জাসিরাতিল আরব। শয়তান নিরাশ হয়ে গিয়েছে যে আল্লাহর বান্দা মুসল্লি যারা আছে তারা আরব ভূমিতে মানে আল্লাহ তাআলার আর আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করবে, শয়তানের ইবাদত করবে, এটা আর শয়তান আর এই ব্যাপারে শয়তানের কোনো আশা নেই, শেষ। কারণ শয়তান বুঝতে পারছে যে আর শয়তানের ইবাদত চলবে না, কারণ মানুষগুলো ইসলাম বুঝার কারণে, দিন বুঝার কারণে এখন আর শয়তানের ইবাদত করবে না। তো শয়তান কি করবে? তখন শয়তান ভিন্ন একটা পথ অবলম্বন করছেন। ওয়ালাকিন ফিত তাহরিশ বাইনাহুম, তখন শয়তান তার কাজটাকে মানে শয়তান একটু কি করেছে, মুড ফিরে দিয়েছে। সেটা হলো ওয়ালাকিন ফিত তাহরিশ বাইনাহুম, কিন্তু তাদের মাঝে শয়তান তাহরিশকে একজনকে আরেকজনের পিছনে লেলিয়ে দেওয়ার মাধ্যমে শয়তানের কর্মচারী এবং তাদেরকে শয়তানের মেসেঞ্জার হিসেবে কাজে লাগাচ্ছে।